উদাহরণ পঁচিশ, X plus Y equal to four হলে X cube plus Y cube plus twelve X Y এর মান কত? এটা হচ্ছে প্রশ্ন। সমাধান লিখলাম, লেখার পর লিখলাম দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে X plus Y equal to four লিখলাম, এর মানটা প্রশ্নের মধ্যে দেওয়া আছে। তারপর লিখলাম সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখে এই যে প্রশ্নের মধ্যে যেটি যে একটি প্রশ্ন রয়েছে সেটা এখানে উঠালাম, X cube plus Y cube plus twelve X ওয়াইটা লিখলাম। লেখার পর সমান চিহ্ন দিয়ে কি করলাম, X cube plus Y cube ঠিকই থাকবে, এই যে বারো মানে টুয়েলভকে ভাঙলাম, মানে তিন গুণ চার এইভাবে ভাঙলাম, বারোকে ভাঙা যায়, তিন চারে বারো ভাঙা যায়, তিন গুণ চার লিখলাম, তারপর এক্স ওয়াইয়ের সাথে লিখে দিলাম। এই যে চারের পাশে যে গুণ, এটা কিন্তু গুণ চিহ্ন, এটা এক্স নয়, এটা হচ্ছে গুণ চিহ্ন, আর এই যে এটা হচ্ছে এক্স, এটা গুণ চিহ্ন, এটা হচ্ছে এক্স। তারপর কি করব, সমান চিহ্ন দিয়ে X cube plus Y cube এটা লিখলাম, লেখার পর থ্রি ও লিখলাম, এখানে ফোর না লিখে এক্স প্লাস ওয়াই লিখলাম। কেন? এই যে মান দেওয়া আছে X plus Y equal to four, তার মানে four equal to X plus Y, X plus Y equal to four, তার মানে ফোর মানে এক্স প্লাস ওয়াই। এখানে ফোর রয়েছে, ফোরের বদলে এক্স প্লাস ওয়াই লিখে দিলাম, ফোরের বদলে এক্স প্লাস ওয়াই লিখে দিলাম, আর X Y X Y X Y থাকলো। এই যে ব্র্যাকেট, এটার মানেও কিন্তু গুণ বোঝায়, ব্র্যাকেট দিয়েও গুণ বোঝায়, গুণ চিহ্ন দিয়ে গুণ বোঝায়, চাপানো থাকলে গুণ বোঝায়, পাওয়ার থাকলে গুণ বোঝায়, সবই গুণ। এক এক জায়গায় এক এক রকম রূপ দিতে হয়, তাহলে এটা গুণ। এখন X cube plus Y cube লিখলাম, লেখার পর এই যে এক্স ওয়াই রয়েছে, এক্স ওয়াই, এক্স ওয়াইকে থ্রি এর পাশে লিখে দিলাম, এক্স ওয়াইকে থ্রি এর পাশে লিখে দিলাম, এক্স প্লাস ওয়াই এখানে লিখলাম, এতে মানের কোনো পরিবর্তন হবে না, লিখলাম। লেখার পর এই লাইনটা কোথায় পেলাম, X plus Y whole cube, এটা কোথায় পেলাম, এটা আমরা একটু দেখে আসি। বন্ধুরা আমরা একটি সূত্র জানি, A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. এটা একটা সূত্র, আবার এটাও সূত্র, A cube plus B cube plus three A B into A plus B. মানে একটি প্রশ্নের দুটি উত্তর, মানে দুটোটাই সূত্র। এ আর বি এর জায়গায় যদি এক্স ওয়াই বসাই, X plus Y whole cube কি হবে, X cube plus three X square Y plus three X Y square plus Y cube, তাই না? এ আর বি এর জায়গায় এক্স ওয়াই বসছে। আবার এটাও হয় X cube plus Y cube plus three X Y into X plus Y, তাহলে এটাও হয়। এখন বন্ধুরা আমরা জানি যে অঙ্কের মধ্যে যদি প্রশ্ন দেওয়া থাকে উত্তর লিখতে হয়, আর উত্তর দেওয়া থাকলে প্রশ্ন লিখতে হয়। আমাদের এখানে উত্তর দেওয়া আছে X cube plus Y cube plus three X Y into X plus Y, উত্তরই দেওয়া আছে এখানে, তাহলে ওর প্রশ্ন লিখতে হবে X plus Y whole cube, X plus Y whole cube, এই উত্তরটা লিখতে হবে, মানে এই উত্তরের প্রশ্ন হচ্ছে এটা X plus Y whole cube. উত্তর দেওয়া আছে প্রশ্ন লিখতে হবে, উত্তর দেওয়া আছে প্রশ্ন লিখতে হবে, প্রশ্ন হচ্ছে X plus Y whole cube. কারণ আমরা দেখলাম এখানে এই এটা প্রশ্ন, এটা উত্তর, এটা প্রশ্ন, এটা উত্তর, তাহলে উত্তর দেওয়া থাকলে প্রশ্নটা লিখতে হয়, এই জন্য উত্তরটা পেলাম, এখন আমরা প্রশ্নটা লিখলাম X plus Y whole cube লিখলাম।
তারপর এক্স প্লাস ওয়াই এর বদলে মান বসালাম ফোর, এক্স প্লাস ওয়াই এর মান এই যে ফোর দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই এর মান ফোর, এখানে এক্স প্লাস ওয়াই এর বদলে ফোর লিখলাম, পাওয়ার থ্রি থাকবে এখানে। এবার ফোর কিউব, ফোর কিউবের মান হচ্ছে তিনবার গুণ ফোর গুণ ফোর গুণ ফোর, তিনবার গুণ করলে কত হয়? চৌষট্টি, চৌষট্টি। বন্ধুরা, এটাই হচ্ছে উদাহরণ পঁচিশের অ্যান্সার, চৌষট্টি।